নমস্কার বা হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের সবার জীবনের সাথেই ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, আর সেটা হলো টাকা জমানো। আমরা সবাই জানি টাকা জমানো দরকার, আমরা সবাই চাই মাসের শেষে আমাদের হাতে কিছু সঞ্চয় থাকুক। কিন্তু সমস্যাটা হলো, চাইলেই কি আর সেটা হয়ে ওঠে? মাসের শুরুতে স্যালারি বা ইনকাম আসার পর আমরা ভাবি এই মাসে একদম হিসেব করে চলব, অনেকটা টাকা জমাবো। কিন্তু মাসের শেষে এসে দেখি জমানো তো দূরের কথা, পকেট প্রায় গড়ের মাঠ। আসলে টাকা জমানোটা কোনো অঙ্ক বা গণিতের বিষয় নয়, এটা পুরোপুরি একটা মনস্তাত্ত্বিক বা সাইকোলজিক্যাল খেলা। আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে সে বর্তমানের আনন্দকে ভবিষ্যতের সুরক্ষার চেয়ে বেশি গুরুত্ব দেয়। আর ঠিক এই কারণেই আমরা সেভিংস করতে পারি না। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টাকা জমানোর অত্যন্ত কার্যকরী ৫টি সাইকোলজিক্যাল ট্রিক বা মনস্তাত্ত্বিক কৌশল। এই কৌশলগুলো কোনো সাধারণ টিপস নয়, বরং মানুষের আচরণের ওপর ভিত্তি করে তৈরি করা এমন কিছু পদ্ধতি যা আপনাকে নিজের অজান্তেই টাকা জমাতে বাধ্য করবে। এই পুরো আলোচনাটি যদি আপনি মন দিয়ে শোনেন এবং জীবনে প্রয়োগ করেন, আমি নিশ্চিত করছি আপনার সঞ্চয়ের গ্রাফ উপরের দিকে উঠতে শুরু করবে। চলুন তাহলে আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করি। টাকা জমানোর প্রথম এবং সবচেয়ে শক্তিশালী সাইকোলজিক্যাল ট্রিকটিকে বলা হয় দ্য 24-hour rule বা 24 ঘন্টার নিয়ম। এখনকার যুগে আমাদের কেনাকাটার ধরনটা খুব দ্রুত হয়ে গেছে, বিশেষ করে অনলাইন শপিং অ্যাপগুলোর কারণে। আপনি রাতে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছেন, হঠাৎ একটা সুন্দর জুতো বা ঘড়ি চোখে পড়ল, সাথে সাথে মনে হলো এটা আমার চাই। আপনি বাই নাও বাটনে ক্লিক করলেন এবং জিনিসটা কিনে ফেললেন। এই যে হুট করে কিনে ফেলা, একে বলা হয় ইম্পালস বাইং। মনোবিজ্ঞানীরা বলেন, আমরা যখন কোনো পছন্দের জিনিস দেখি, আমাদের মস্তিষ্কে ডোপামিন নামের এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যা আমাদের সাময়িক আনন্দ দেয় এবং আমাদের যুক্তি বা লজিককে ব্লক করে দেয়। তখন আমরা বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলি যে জিনিসটা সত্যিই আমাদের প্রয়োজন কিনা। এখানেই আপনাকে ব্যবহার করতে হবে 24 ঘন্টার নিয়ম। নিয়মটি খুব সহজ। যখনই আপনার কোনো কিছু কিনতে ইচ্ছে হবে, সেটা শপিং মলে হোক বা অনলাইনে, আপনি নিজেকে বলবেন, আমি এটা এখন কিনব না, আমি ঠিক 24 ঘন্টা অপেক্ষা করব। যদি অনলাইনে হয়, জিনিসটা কার্টে ফেলে রাখুন, কিন্তু চেক আউট করবেন না। যদি দোকানে হয়, দোকান থেকে বেরিয়ে আসুন। বিশ্বাস করুন, 24 ঘন্টা পর যখন আপনার মস্তিষ্কের সেই ডোপামিনের প্রভাব কমে যাবে, তখন আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স বা লজিক্যাল ব্রেইন আবার কাজ করা শুরু করবে। তখন 80% ক্ষেত্রে আপনার মনে হবে, ধুর, এটার তো আসলে আমার অতটা দরকার নেই, বা পুরানোটা দিয়ে তো কাজ চলেই যাচ্ছে। এই ছোট্ট একটা বিরতি বা পজ আপনার হাজার হাজার টাকা বাঁচিয়ে দিতে পারে।
বড় কোনো কেনাকাটার ক্ষেত্রে, যেমন ধরুন নতুন ফোন বা ল্যাপটপ, এই সময়সীমাটা 24 ঘন্টার বদলে 30 দিন করে দিন। একে বলে 30-ডে রুল। 30 দিন পরেও যদি আপনার মনে হয় জিনিসটা ছাড়া আপনার চলছে না, তবেই কিনুন। দেখবেন বেশিরভাগ অপ্রয়োজনীয় খরচ এই ছাঁকনিতে আটকে যাবে। দ্বিতীয় যে সাইকোলজিক্যাল ট্রিকটি নিয়ে কথা বলবো, সেটি আমার ব্যক্তিগতভাবে খুব প্রিয়। একে বলা হয় the strangers test বা অপরিচিত ব্যক্তির পরীক্ষা। এই ট্রিকটি আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনি কোনো জিনিসকে আসলে কতটা ভ্যালিউ দিচ্ছেন। ধরুন আপনি একটা দোকানে গেছেন এবং একটা জ্যাকেট খুব পছন্দ হয়েছে। জ্যাকেটটির দাম 3000 টাকা। এখন আপনি দোটানায় পড়ে গেছেন, কিনবেন কি কিনবেন না। এই মুহূর্তে আপনি নিজের চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন আপনার সামনে একজন অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে আছেন। সেই অপরিচিত ব্যক্তির এক হাতে ওই 3000 টাকার জ্যাকেটটি আছে আর অন্য হাতে নগদ 3000 টাকা আছে। এখন ওই ব্যক্তি আপনাকে অফার করছেন, হয় তুমি এই জ্যাকেটটা নাও আর না হয় এই নগদ 3000 টাকা নাও। আপনি কোনটা বেছে নেবেন? খুব সততার সাথে নিজেকে প্রশ্ন করুন। যদি আপনার মনে হয় যে না, জ্যাকেটটা নেবার চেয়ে নগদ 3000 টাকা পকেটে আসাটা বেশি লাভজনক, তার মানে হলো ওই জ্যাকেটটি আপনার কাছে 3000 টাকার সমান ভ্যালু রাখে না। আপনি ওটা শুধু আবেগের বশে কিনতে চাইছিলেন। আর যদি দেখেন যে টাকাটা নেওয়ার চেয়ে জ্যাকেটটা নেওয়া আপনার কাছে বেশি লোভনীয় মনে হচ্ছে, তার মানে সত্যিই আপনার ওটা প্রয়োজন বা ওটার ভ্যালু আপনার কাছে টাকার চেয়ে বেশি। এই ছোট্ট একটা মেন্টাল গেম বা মানসিক খেলা আপনাকে তাৎক্ষণিকভাবে বুঝিয়ে দেবে যে আপনি টাকাটা খরচ করবেন কি না। আসলে আমরা যখনই কোনো জিনিস কিনি, আমরা একটা অপরচুনিটি কস্ট দিই, অর্থাৎ ওই টাকাটা দিয়ে আমরা অন্য কিছু করতে পারতাম, যেটা আমরা আর করতে পারবো না। স্ট্রেঞ্জার টেস্ট আমাদের এই সত্যটার মুখোমুখি দাঁড় করিয়ে দেয় এবং অযথা খরচ করা থেকে বিরত রাখে। এবার আসি তৃতীয় ট্রিকে, যেটি হল ভবিষ্যতের নিজের সাথে বন্ধুত্ব করা বা connecting with your future self. মনোবিজ্ঞানে একটা কথা আছে, মানুষ বর্তমানে বাঁচতে পছন্দ করে, আমরা ভবিষ্যতের কথা ভাবতে পারি না বা ভাবতে চাই না। এমআরআই স্ক্যানে দেখা গেছে, আমরা যখন আমাদের বর্তমান সত্তা নিয়ে ভাবি, মস্তিষ্কের যে অংশগুলো উদ্দীপ্ত হয়, ভবিষ্যতের আমি বা 10 বছর পরের আমিকে নিয়ে ভাবলে সেই অংশগুলো কাজ করে না। বরং মস্তিষ্ক এমন আচরণ করে যেন 10 বছর পরের আমি একজন সম্পূর্ণ অচেনা মানুষ। যেহেতু আমরা ভবিষ্যতের নিজেদের সাথে সংযোগ স্থাপন করতে পারি না, তাই আমরা ভবিষ্যতের জন্য টাকাও জমাতে পারি না। মনে হয় আজকের দিনটা এনজয় করেনি, ভবিষ্যৎ কে দেখেছে। এই সমস্যা কাটানোর উপায় হল ভিজুয়ালাইজেশন। আপনাকে নিয়মিত কল্পনা করতে হবে আপনার ভবিষ্যতের অবস্থা। আপনি চোখ বন্ধ করে ভাবুন, আজ থেকে 20 বছর পর আপনার বয়স যখন 60 হবে, তখন আপনি কেমন থাকবেন? আপনার হাতে যদি টাকা না থাকে, আপনার চিকিৎসা কিভাবে হবে? আপনি কি অন্যের ওপর নির্ভরশীল হয়ে থাকতে চান, নাকি মাথা উঁচু করে বাঁচতে চান?
এই ছবিটা যত স্পষ্টভাবে দেখতে পাবেন, তত আপনার বর্তমানের খরচে লাগাম আসবে। আরও একটা মজার উপায় আছে। এখন অনেক এজিং অ্যাপ বা বয়স্ক দেখানোর অ্যাপ পাওয়া যায়। সেখানে নিজের ছবি দিন এবং দেখুন বৃদ্ধ বয়সে আপনাকে কেমন দেখাবে। সেই ছবিটা প্রিন্ট করে বা মোবাইলে সেভ করে রাখুন। যখনই অপ্রয়োজনীয় খরচ করতে যাবেন, ওই বৃদ্ধ মানুষটার দিকে তাকান। মনে হবে এই বৃদ্ধ মানুষটার দায়িত্ব এখন এই তরুণ আমার ওপর। এই ইমোশনাল কানেকশন বা আবেগের সংযোগটা তৈরি হলে টাকা জমানোটা আর কষ্টের মনে হবে না। মনে হবে আপনি আপনার প্রিয় কোনো বন্ধুকে উপহার পাঠাচ্ছেন, যে বন্ধুটি আর কেউ নয়, আপনি নিজেই। চতুর্থ সাইকোলজিক্যাল ট্রিকটি হল পেইন অফ পেইং বা টাকা খরচের যন্ত্রণা ব্যবহার করা। আমরা যত বেশি ডিজিটালি লেনদেন করছি, আমাদের টাকা খরচের যন্ত্রণা তত কমে যাচ্ছে। ক্রেডিট কার্ড বা মোবাইল ওয়ালেটে পেমেন্ট করার সময় আমাদের মস্তিষ্ক ঠিকভাবে প্রসেস করতে পারে না যে কত টাকা চলে গেল, কারণ সেখানে টাকার কোনো ফিজিক্যাল বা শারীরিক অস্তিত্ব নেই। একটা প্লাস্টিকের কার্ড সোয়াইপ করা বা মোবাইলে একটা কিউআর কোড স্ক্যান করা, এতে কোনো হারানোর বেদনা নেই। কিন্তু আপনি যখন মানিব্যাগ থেকে গুনে গুনে 5টা 500 টাকার নোট বের করে কাউন্টারে দেন, তখন আপনার কষ্ট হয়। এই কষ্টটাকে সাইকোলজিতে বলা হয় পেইন অফ পেইং। টাকা জমানোর জন্য আপনাকে এই পেন বা যন্ত্রণাটা অনুভব করতে হবে। চেষ্টা করুন দৈনন্দিন খরচের জন্য ক্যাশ বা নগদ টাকা ব্যবহার করতে। সপ্তাহের শুরুতে এটিএম থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তুলে নিন এবং প্রতিজ্ঞা করুন, এই সপ্তাহটা শুধু এই ক্যাশ দিয়েই জ্বালাব। যখন দেখবেন পার্স থেকে টাকা কমতে কমতে পাতলা হয়ে যাচ্ছে, তখন আপনার মস্তিষ্ক অটোমেটিক্যালি আপনাকে সিগন্যাল দেবে, সাবধান, টাকা শেষ হয়ে যাচ্ছে। যেটা ক্রেডিট কার্ডের ক্ষেত্রে হয় না, কারণ কার্ডটা সোয়াইপ করার আগেও যেমন দেখতে ছিল, পরেও তেমনই থাকে। ক্রেডিট কার্ড কোম্পানিগুলো চায় আপনি খরচ করার সময় ব্যথা না পান, তাই তারা সবকিছু এত স্মুথ বা মসৃণ করে দিয়েছে। আপনাকে এই ফাঁদ থেকে বেরোতে হলে ফ্রিকশন বা বাধা তৈরি করতে হবে। অনলাইন শপিং অ্যাপ থেকে আপনার কার্ডের ডিটেল সেভ করবেন না। প্রতিবার কেনার সময় যেন আপনাকে উঠে গিয়ে কার্ড এনে নাম্বার টাইপ করতে হয়। এই আলসেমিটুকুও অনেক সময় আপনাকে খরচ করা থেকে বাঁচিয়ে দেবে। অর্থাৎ টাকা খরচ করাটাকে একটু কঠিন এবং বেদনাদায়ক করে তুলুন, দেখবেন সঞ্চয় বাড়ছে। পঞ্চম এবং শেষ যে সাইকোলজিক্যাল ট্রিকটি নিয়ে কথা বলবো, সেটি হলো মেন্টাল অ্যাকাউন্টিং বা মানসিক হিসাব নিকেশের সঠিক ব্যবহার। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ রিচার্ড থ্যালার এই কনসেপ্টটি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমরা টাকার উৎস এবং উদ্দেশ্য অনুযায়ী টাকাকে আলাদা আলাদা বাক্সে ভাগ করি। কিন্তু সমস্যাটা হলো, আমরা যখন টাকা জমাই, আমরা সাধারণত একটা সাধারণ সেভিংস অ্যাকাউন্টে টাকা ফেলি। এই সেভিংস শব্দটা খুব বোরিং বা একঘেয়ে, এর সাথে কোনো আবেগ জড়িয়ে নেই। তাই ওখান থেকে টাকা তুলে খরচ করতে আমাদের বাধে না।
ট্রিকটা হলো, আপনি আপনার জমানো টাকার একটা নাম দিন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা খামে যদি টাকা জমান, সেটার গায়ে একটা লেবেল লাগিয়ে দিন। ধরুন আপনি ঘুরতে যেতে চান, তাহলে জমানো টাকার ফান্ডের নাম দিন বালি ট্রিপ বা ইউরোপ ট্যুর। যদি বাড়ি করতে চান, নাম দিন স্বপ্নের বাড়ি। যদি আপদকালীন ফান্ডের জন্য জমান, নাম দিন ফ্রিডম ফান্ড বা সুরক্ষা কবচ। যখনই আপনি কোনো টাকার একটা নির্দিষ্ট এবং আবেগী নাম দেবেন, তখন ওই টাকাটা খরচ করতে আপনার বিবেকে লাগবে। ধরুন আপনি বালি ট্রিপ ফান্ড থেকে টাকা নিয়ে একটা দামি ঘড়ি কিনছেন, তখন আপনার মনে হবে আমি ঘড়ি কিনছি না, আমি আসলে আমার বালি যাওয়ার স্বপ্নটাকে ভেঙে দিচ্ছি। এই অপরাধবোধ আপনাকে টাকাটা খরচ করতে দেবে না। আজই আপনার ব্যাংক অ্যাপে গিয়ে যদি সাব অ্যাকাউন্ট খোলার সুবিধে থাকে, তাহলে আলাদা আলাদা লক্ষ্যের জন্য আলাদা আলাদা ফোল্ডার বা পট তৈরি করুন। আর যদি ক্যাশে জমান, তাহলে আলাদা আলাদা খামে বা মাটির ব্যাংকে নাম লিখে রাখুন। টাকা যখন নাম পায়, তখন তার উদ্দেশ্য মহান হয় এবং তা খরচ করা কঠিন হয়ে পড়ে।
এই যে ৫টি সাইকোলজিক্যাল ট্রিকের কথা আমরা আলোচনা করলাম, ২৪ ঘন্টার নিয়ম, অপরিচিত ব্যক্তির পরীক্ষা, ভবিষ্যতের নিজেকে দেখা, নগদ টাকার ব্যবহার বা খরচের যন্ত্রণা এবং টাকার নামকরণ, এগুলো শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এদের প্রভাব সুদূর প্রসারী। আসলে আমরা ভাবি আমরা খুব যুক্তিবাদী প্রাণী, কিন্তু দিন শেষে আমরা আবেগের দাস। মার্কেটিং কোম্পানিগুলো আমাদের এই দুর্বল আবেগগুলোকে টার্গেট করেই তাদের প্রোডাক্ট বিক্রি করে। তারা ডিসকাউন্ট, লিমিটেড টাইম অফার এবং সুন্দর বিজ্ঞাপনের মাধ্যমে আমাদের সাইকোলজি নিয়ে খেলে। আপনাকেও পাল্টা সাইকোলজি দিয়েই তাদের হারাতে হবে। আপনি যদি আজ থেকেই এই ট্রিকগুলোর মধ্যে অন্তত দুটি বা তিনটিও আপনার জীবনে প্রয়োগ করতে শুরু করেন, আমি নিশ্চিত করে বলতে পারি আগামী এক বছরের মধ্যে আপনি আপনার আর্থিক অবস্থার এক বিশাল পরিবর্তন দেখতে পাবেন। টাকা জমানো মানে কৃপণতা নয়। টাকা জমানো মানে হলো নিজের স্বাধীনতা কেনা, ভবিষ্যতের অনিশ্চয়তা থেকে নিজেকে মুক্ত করা। তাই আর কালকের জন্য অপেক্ষা নয়, আজ এবং এই মুহূর্ত থেকেই শুরু হোক আপনার সঞ্চয়ের নতুন যাত্রা। এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করার পর আপনার জীবনে কি পরিবর্তন এলো তা অনুভব করার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আর্থিকভাবে সচেতন থাকবেন। ধন্যবাদ।